ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। আমার কথা কইও তারে, বুকের মধ্যে কাকা করে। আমার কথা কইও তারে, বুকের মধ্যে কাকা করে। সে বিহনে হয় না নিদ্রা, হয় না নাওয়া কাওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। একলা একা মন কান্দে, কান্দে বৃক্ষ ফল, তার লাগিয়া জ্বলে পুড়ে বুকে রয়তল। একলা একা মন কান্দে, কান্দে বৃক্ষ ফল, তার লাগিয়া চলে পুড়ে বুকে রয়তল। কেমনে বুঝাই গো কিসে মরি বন্ধুর প্রেম বিষে, কেমনে বুঝাই গো কিসে মরি বন্ধুর প্রেম বিষে। নিটুর হইলে বুকের কষ্ট যাই রে কি তা সওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। কত জনা বালুর চরে বান্ধিল সংসার, আমার হালে কেন দশা শুধুই পরিবার। কত জনে বালুর চরে বান্ধিল সংসার, আমার হালে কেন দশা শুধুই পরিবার। কোথায় যামু তার তালাশে, আমি ঘুরি পাগল বেশে। কোথায় যামু তার তালাশে, আমি ঘুরি পাগল বেশে। মন্দ বললে লুকে হাসে, এই কি ছিল পাওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া। আমার কথা কইও তারে, বুকের মধ্যে কাকা করে। আমার কথা কইও তারে, বুকের মধ্যে কাকা করে। সে বিহনে হয় না নিদ্রা, হয় না নাওয়া কাওয়া। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইরো আসা যাওয়া।